চম্পা, কই গো চম্পা? আমি খেতে যাচ্ছি গেহু কাটতে, রুটিটা নিয়ে আসিস।
পাপা, পাপা, আমিও যাব গেহু কাটতে।
না, তুই যাইস না, ওখানে অনেক গরম লাগবে, তুই ওখানে যাইস না, ছাউ চলে আসবে। হ্যাঁ, কাগো চম্পা, শুনতেছিস? খেতে টাইমে রুটিটা নিয়ে আসিস।
আরে হ্যাঁ হ্যাঁ, নিয়ে আসবো। গেহু কাটতে সবগুলো লোক চলে গেছে, তুমি এখনো যাইসনি? এখনো বাড়িতে ঘুরছিস? তাড়াতাড়ি যাও খেতে, ঘেউ কাটো, তাড়াতাড়ি যাও, এখনো বাড়িতে ঘুরছো?
সবার বউগুলো গেহু কাটতে গিয়েছে, তুমি মহারানীর মতো বাড়িতে বসে থাকিস। তুইও চল আমার সাথে গেহু কাটতে।
আমি তোর সঙ্গে গেহু কাটতে গেলে রুটিটা কে বানাবে? তোমার চাচা?
এই, চাচার বারে কিচ্ছু বলবি না, আমি তোকে আগে বলে দিছি। মহারানী মান্দি বসে থাকিস, রুটিটা টাইমে বানাতে পারিসনি। আমার সাথে চল গেহু কাটতে।
পাপা, আমিও যাব আপনার সঙ্গে।
হ্যাঁ, চল জলদি। এই, রুটিটা টাইমে বানায় নিয়ে আসবি, ঠিক আছে? না তো পঞ্চায়েত করতে বসিস।
হুম, আমি পঞ্চায়েত করি? আমি কি কাজ করি? আমি তো বসে বসে থাকি। হুম, পুরো সাল ভর বাদ ঘেউ কাটতে গেল, আর এমন দেখাচ্ছে কত মিহনত করতেছে। এই আয় বীরু, অনেক প্যাস লাগছে, তুই পানিটা নিয়ে আয় না।
এই यार, চম্পা খেতে এসছে। এই চম্পা খেতে রুটি নিয়ে আসবে তো ও পানিটাও নিয়ে আসবে।
পাপা, ও পাপা।
হ্যাঁ সুকুমার, কি বলছিস?
পাপা, আমাকে ভুক লাগছে আর প্যাসও লাগছে।
আরে, তোকে ভুক লাগছে আর প্যাসও লাগছে, তোকে বললাম না তুই যাইস না, অনেক গরম করবে, আর চুপ করে বসে থাক শ্বশুরা। তোর মা নিয়ে আসছে পানি, নিয়ে তব তুই খেয়ে নিস।
লো আসো, রুটিটা খেয়ে নাও। আম্মা, নিয়ে চলে এসেছো রুটি আর সবজি? সবজি নিয়ে আসবে, তারপরে না বানায় নিয়ে আসবো। ওই তুমি 2 দিন থেকে এতটাই কেটেছিস, আমি ঘরে সবগুলো কাম করে চলে আসলাম, তোমরা 2 দিন থেকে এতটাই ঘেউ কেটেছো।
এই, কি বলছিস? জাদা বলবি না, না তো তোর গর্দন কেটে ফেলে দিব।
জাদা বলবি না। হ্যাঁ, উপর থেকে এত গরম পড়ছে, তুই বলছিস এতটাই গেহু কেটেছিস।
জাদা দাদাগিরি দেখাচ্ছিস নাকি? নেশার মুডে আছিস নাকি? জাদা দাদাগিরি কাকে দেখাচ্ছিস, আ?
তোকে দেখাচ্ছি, তোকে দাদাগিরি তোকে। তুই এত লেট করে কেন আসলি রুটি নিয়ে? লড়কা ভুকে আর প্যাসের জন্য কান্না করছে। তুই রানীর মতো বাড়িতে বসে পঞ্চায়েতি করিস, অত লেট করে কেন আসলি ওটা বল।
আরে ইয়ার বীরু, লড়াই করিস না।
এই, তোকে মালুম নাই, এই মহারানীটা অনেক বেশি বলছে আজকাল। ওকে একদিন খেতে গেহু কাটতে নিয়ে আসবো, তব মালুম হবে ওকে কেমন গেহু কাটতে লাগে।
আমি একটু প্যারা কাটবো না, আগে কাটছিলাম, এখন আর কাটবো না।
দেখ যা দেখ, কত মজুরি করছে, কেমন করে না কাটবি তোকে আজকে গেহু কাটাবো। ওরে মাইয়া, টুটে গেল মহারানী, বেশি বলবি না, না তো তোকে মারে দেব।
এরে বীরু, শুধু লড়াই কেন করছো? এরে লড়াই না করিস। এখন বল, এতক্ষণ ধরে তুই কি বলছিলি?
আমি কি কিছু বলিনি।
বল কি বলতেছিলি, আমাকে গুসা দিলাবি না, না তো কেটে দিব। রে ধর দাঁড়াটা। আচ্ছা বীরু, তোকে পিটে গেল, তুই কিছু করলি না।
আরে যা, আমি ওরে তো উপরে হাত উঠাই না। আমি আগেই জানতে পারলে এই মহারানীটা কালী রূপে আসবে। আজকে বাতাচ্ছি ওকে বাড়িতে গিয়ে।
হাই দোস্ত, আমার ভিডিওটা আপনাকে কেমন লাগলো? তো ভালো লাগলো তো লাইক করবেন আর সাবস্ক্রাইব করবেন আর কমেন্টে জানাবেন আপনাকে আগলা ভিডিওটা কোনটা লাগবে, আমি রেডি করে দিয়ে দেবো। চলো মিলতেছি আগলা ভিডিওটাতে।